ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Employer Supporter. তো ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন। ইতিমধ্যে বড় আপডেট, রাজ্য সরকারি কর্মচারীদের ভাতা বাড়ানো হলো, আরও দু হাজার টাকা করে কিন্তু ভাতা বৃদ্ধি করা হলো। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, এক ধাক্কায় কিন্তু ভাতা বৃদ্ধি করা হলো রাজ্য সরকারি কর্মচারীদের। চলুন দেখে নেওয়া যাক। এখানে বলা হয়েছে, দেখতেই পাচ্ছেন, ওয়েস্ট বেঙ্গল কর্মবন্ধু এক ধাক্কায় কিন্তু ভাতা বাড়লো দু হাজার টাকা এবং ফার্স্ট সেপ্টেম্বর থেকে কিন্তু বদলে যাবে বেতন। বছরের শেষে কিন্তু বড় ঘোষণা মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের, ভাতা বাড়ালো কিন্তু কর্মবন্ধুদের এবং রাজ্য সরকারের অধীনে এই কর্মীরা কাজ করেন। আজ বৃহস্পতিবার নবান্নের তরফে কিন্তু এই বিষয়ে বিষয়ে কিন্তু জানিয়ে বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে। আর সেই অনুযায়ী কিন্তু এবার থেকে পাঁচ হাজার টাকা করে কিন্তু ভাতা পাবেন কর্মবন্ধুরা। এরই পাশাপাশি কি বলা হয়েছে, এর পাশাপাশি বলা হয়েছে, দেখতেই পাচ্ছেন, আগে মাসে কিন্তু তারা কিন্তু তিন হাজার টাকা করে কিন্তু ভাতা পেতেন, এক ধাক্কায় দু হাজার টাকা কিন্তু ভাতা বাড়ালো সরকার। ফলে রাজ্য সরকারের অধীনে কর্মবন্ধু এবং কর্মবন্ধুর সঙ্গে যুক্ত কর্মীরা কিন্তু খুশি। সরকারি কর্মচারীরা নবান্নের তরফ থেকে বিজ্ঞপ্তি অনুযায়ী কিন্তু চলতি বছরে এক সেপ্টেম্বর সেপ্টেম্বরের এক তারিখ থেকে কিন্তু নতুন কাঠামো কার্যকর হবে বলে বলা হচ্ছে এবং ফলে এবার থেকে কিন্তু বর্ধিত হারেই কিন্তু ভাতা পাবেন কর্মীরা। এবং বলে রাখা প্রয়োজন, দীর্ঘদিন ধরে কিন্তু ভাতা বাড়ানোর দাবি জানিয়েছে কর্মবন্ধুর সঙ্গে যুক্ত কর্মীরা। দীর্ঘ ছয় বছর পর কিন্তু ভাতা বাড়ানো নিয়ে কিন্তু বড়সড় সিদ্ধান্ত মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের এবং দেরিতে হলেও কিন্তু ভাতা বাড়ানোর বাড়ানোই কিন্তু খুশি কর্মীরা। বলে বলে রাখা প্রয়োজন, মূলত সরকারি হিসেবে মানে সাহায্যকারী হিসেবে কিন্তু কর্মবন্ধুর সঙ্গে যুক্ত কর্মীরা কাজ করে থাকেন। রাজ্য সরকারের অধীনে অধীনে কাজ কাজ হয়, তবে আংশিক সময়ের কাজ এবং বিশেষ করে কিন্তু সাফাই কিংবা নৈশ প্রহরী হিসেবে কর্মবন্ধুদের কাজে লাগানো হয়। মমতা বন্দ্যোপাধ্যায় সরকার একাধিক মানে দপ্তরে কিন্তু দপ্তরে দপ্তরের সাহায্যের জন্য কর্ম কর্মবন্ধু চালু করে এবং সেখানে কর্মী নিয়োগ করে এবং দু হাজার আঠেরো সালে কর্মবন্ধুদের কিন্তু ভাতা কাঠামো তৈরি হয়। তো তার সেই অনুযায়ী কিন্তু তিন হাজার টাকা করে কিন্তু ভাতা দেওয়া হয়। কিন্তু নবান্নের তরফে জারি করা বিজ্ঞপ্তি অনুযায়ী কিন্তু সেপ্টেম্বরের এক তারিখ থেকে কিন্তু নয়া ভাতা কাঠামো কিন্তু কার্যকর হবে এবং সেই মতো কিন্তু এবার থেকে পাঁচ হাজার টাকা করে কিন্তু দেওয়া হবে। যা খবর যা কিন্তু খবর সামনে সামনের মাসে সামনের মাসে যে ভাতা দেওয়া হবে কর্মীদের, তাতে কিন্তু দু মাসের বাড়তি ভাতা যোগ করে দেওয়া হবে এবং অর্থাৎ কর্মচারীদের দু মাসের এরিয়ারও দিয়ে দেবে সরকার। রাজ্য সরকার মনে করছে যে এই রকম সিদ্ধান্তে কিন্তু কর্মবন্ধুর সঙ্গে যুক্ত কর্মীদের অনেকটাই সুবিধা হবে। তো ফ্রেন্ডস, বিষয়টি বুঝতে পারছেন। এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। এই ধরনের প্রতিদিন সরকারি কর্মচারীদের আপডেট, ডিএ, বেতন বৃদ্ধি যোজনা, প্রকল্প, সমস্ত রকমের আপডেট পেতে চ্যানেলটিকে ফলো করতে ভুলবেন না। ভালো ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.